উত্তরবঙ্গের অন্যতম প্রাচীন শৈবতীর্থ জল্পেশ শিব মন্দির বুধবার মহাশিবরাত্রির দিনে ভক্তদের ভিড়ে মুখর হয়ে উঠল। জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা পুণ্যার্থীরা জল্পেশ মহাদেবের মাথায় জল ঢালতে ভোর থেকেই লম্বা লাইনে দাঁড়িয়ে পড়েন। শিব চতুর্দশী উপলক্ষে জল্পেশ মন্দির সংলগ্ন খেলার মাঠে ঐতিহ্যবাহী জল্পেশ মেলা শুরু হয়েছে, যা চলবে সাতই মার্চ পর্যন্ত। জলপাইগুড়ি জেলা পরিষদ আয়োজিত এই মেলার উদ্বোধন করেন পদ্মশ্রী মঙ্গলাকান্ত রায়। উপস্থিত ছিলেন জেলা শাসক শ্যামা পারভিন, জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, প্রাক্তন সাংসদ বিজয়চন্দ্র বর্মন, অতিরিক্ত জেলা শাসক রৌনক আগরওয়াল ও ধীমান বারৈ, জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক স্বরূপ বিশ্বাস সহ অন্যান্যরা। প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। পুলিশ, স্বেচ্ছাসেবক ও স্বাস্থ্যকর্মীদের তৎপরতায় মন্দির চত্বর সুশৃঙ্খল রাখা হয়েছে। ভক্ত অতীশ সেন বলেন, এখানে এসে মহাদেবের মাথায় জল ঢালতে পারাটা ভাগ্যের ব্যাপার। প্রতিবার আসি, শান্তি পাই। জল্পেশ নাগরিক কমিটির সম্পাদক রজনীকান্ত রায় জানান, এবারের মেলাও বেশ ভালোভাবে আয়োজন করা হয়েছে। মানুষের ভিড় দেখেই বোঝা যাচ্ছে কতটা ভক্তি ও ভালোবাসা রয়েছে এই মন্দিরকে ঘিরে। জল্পেশ মন্দির কমিটির সম্পাদক গিরীন্দ্রনাথ দেব বলেন, এই মন্দিরের মাহাত্ম্য অনেক এবং প্রতি বছরই শিবরাত্রির দিনে ভক্তদের ঢল বাড়ছে। বিগত বছরের তুলনায় এবার আরও বেশি পুণ্যার্থী জল্পেশে আসায় এই শৈবতীর্থ নতুন মাত্রা পেয়েছে, যা উত্তরবঙ্গের অন্যতম বৃহৎ ধর্মীয় মিলন ক্ষেত্র হয়ে উঠেছে।
কি অবস্থা এবার জল্পেশের মন্দিরে?
অবস্থা তো বুঝতেই পারছেন যে- যে পরিমাণে ভিড়। তো গত বছর যা ভিড় হয়েছিল আমরা এবার ভাবতেও পারি না এত ভিড় হবে। আশা করা যায় মানে সন্ধ্যা পর্যন্ত বা রাত থেকে যাবে এই ভিড়। তো দর্শনার্থীরা সুন্দরভাবে ঢুকছে এবং প্রশাসনের খুব সুন্দর এখানে সহযোগিতা চলছে। সাথে মন্দির কমিটির এখানে প্রায় দেড়শো জনের মতো স্বেচ্ছাসেবক, তারাও যথাক্রম চেষ্টা করছে যাতে আহ, পুণ্যার্থীরা সঠিকভাবে মন্দিরে প্রবেশ করতে পারে এবং দর্শন করতে পারে।
এখানে পুজো দিতে আসি।
প্রতি বছরই কি আসা হয়? তো কেন আসা এই জল্পেশ মন্দিরে?
এখানে আসতে ভালো লাগে, এখানে পুজো দিতে ভালো লাগে তাই।
এবার তো আমরা আগে থেকে আশা করছিলাম যে অন্যান্য বারের তুলনায় এবার ভিড় বেশি হবে, ভক্ত পুণ্যার্থীদের সমাগম বেশি হবে। তার কারণ হলো একশো চুয়াল্লিশ বছর পর আমরা যেমন মহাকুম্ভ পেয়েছি, তেমনি একশো চুয়াল্লিশ বছর পর এবার কিন্তু মহাশিবরাত্রি। এটা শুধু শিবরাত্রি না, মহাশিবরাত্রি, যে তিথিতে বাবা জল্পেশ, বাবা মহাদেব এবং মা পার্বতীর সঙ্গে মিলিত হন, মহামিলন, সেই তিথিটাই কিন্তু শিবরাত্রি। আপনারা ঘুরছেন এখানে দেখবেন মন্দিরের পশ্চিম দিকে একটা গেট রয়েছে, সেখানে একটা বেত শিকার করতে গিয়ে তার তীরের ফলায় লেগে একটা বেলপাতা মহাদেবের মাথা পড়ছে, তাতেই মহাদেব সন্তুষ্ট, কারণ মহাদেব হলো অল্পতেই সন্তুষ্ট হন। তো সেখানে স্বয়ং মহাদেব তাকে সশরীরে, যেটা আমরা জানি, যেটা আমরা পুরাণে পেয়েছি, সশরীরে তাকে শিবলোক প্রাপ্ত হয়েছে। যাই হোক, পুরাণের কথা, আমাদের জল্পেশ মন্দিরের কথা কালিকা পুরাণে আছে, শিব পুরাণে আছে, অনেক পুরাণে উল্লিখিত। কাজে আমরা আগে থেকে আশা করছি না ভিড়টা বেশি হবে, জানি না এখন কি হয়, আমরা কিন্তু আশা করছি বেশি হবে। তারপর আবার মহাকুম্ভের জল ওখান থেকে এনে আমাদের পুকুরে দেওয়া হয়েছে, যাতে ওই স্নানটা মহাকুম্ভে স্নান না করে যাতে সেই সেই পুণ্যটা প্রাপ্ত হয়, সেই জন্য আমরা চেষ্টা করেছি। যাই হোক, আমার এখানে একটু দাবির মধ্যে অনুরোধ আছে, সেটা হলো মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমাদের দীর্ঘদিন উনিশশো অষ্টাশি সালে জল্পেশ মেলা অধিগ্রহণ হয়। জল্পেশ মেলা অধিগ্রহণ পর থেকে আমরা জল্পেশ মেলাকে নোটিফাইড মেলা হিসাবে দাবি করছি বহুদিন থেকে, কিন্তু এখন পর্যন্ত জল্পেশ মেলা নোটিফাইড মেলা হয়নি। শুধু এটাই না, উত্তরবঙ্গে মানে পশ্চিমবঙ্গে গোটা পশ্চিমবঙ্গে মোট সাতখানা নোটিফাইড মেলা আছে, তার মধ্যে উত্তরবঙ্গে একটাও নাই। আমরা অনেকদিন থেকে দাবি করছিলাম যে জল্পেশ মেলাকে নোটিফাইড মেলা হিসেবে ঘোষণা করা হোক। তারপর একটা আর অন্য দাবি আপনাদের কাছে বলবো না, আর একটা কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের দাবি আছে। আমরা এর আগে যখন রেলমন্ত্রী জাফর শরীফ ছিলেন, তখন জাফর শরীফের সময় আমরা উত্তরবঙ্গগামী যে কোনো একটা ট্রেনের নাম জল্পেশ এক্সপ্রেস বা জল্পেশ সুপার যে কোনো রাখার জন্য অনুরোধ করছি। এখন এবছর তাই মাননীয় আমাদের ভারত সরকারের কাছে অনুরোধ করব যে উত্তরবঙ্গগামী যে কোনো একটা ট্রেনের নাম জল্পেশ এক্সপ্রেস বা জল্পেশ সুপার বা জল্পেশ মেল রাখা হোক। কারণ এ ধরনের অনেক আমরা উদাহরণ আছে, যেমন কাবুক এক্সপ্রেস, জগন্নাথ এক্সপ্রেস বহু আছে। কাজে আমরা উত্তরবঙ্গবাসী হিসাবে এবং বিশেষ করে আমি জল্পেশবাসী হিসাবে কেন্দ্রীয় সরকারের কাছে মানে করজোর অনুরোধ করবো যে জল্পেশের নামে অন্তত একটা জল্পেশ এক্সপ্রেস একটা এক্সপ্রেস ট্রেন রাখা হোক। এবং তৎসঙ্গে কেন্দ্রীয় সরকারের কাছে অনুরোধ, আপনারা যেমন মহাকুম্ভের নামে প্রচার করেন, আপনারা যেমন সাগর মেলার প্রচার করেন, তেমনি আমাদের জল্পেশ মেলারও প্রচারটা আপনাদের হিন্দি মাধ্যমে করা হোক, তাহলে ভারতবর্ষের অল ইন্ডিয়ার লোক জানতে পারবে। এটাই আমার অনুরোধ।
প্রচন্ড ভিড়, ভোরবেলা থেকে প্রচন্ড ভিড় হচ্ছে। এই ভিড় তো আজকে এবং কালকে প্রচন্ড ভিড় থাকবে, কারণ শিব চতুর্দশী আজকে এবং কালকে সকাল নটা পর্যন্ত তো থাকছে। কাজে প্রচন্ড ভিড় আমরা লক্ষ্য করছি যে গতবারের তুলনায় বেশি ভিড়।
আশা করা গিয়েছিল এবার আশা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো মানে আশা আমরা এই জন্য করছিলাম যে যেহেতু কুম্ভযোগ, মহাকুম্ভযোগ শিবরাত্রি, এই শিবরাত্রি উপলক্ষে পুণ্যার্থীরা এখানে আসবে, পুজো দেবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা যে স্বর্ণকুণ্ড, এই স্বর্ণকুণ্ডের মধ্যে আমরা কি বলে কুম্ভ মেলা থেকে জল এবং মাটি এখানে মিশিয়েছি, যাতে পুণ্যার্থীরা সেই জলে স্নান করে মানে বাবার শিবের মাথায় জল ঢালে।